ছোট বাচ্চা নিয়ে অনেক সময় ইচ্ছা থাকলেও অনেক কাজ করে নিতে পারি না, আর যদি তার মধ্যে শরীরকে একটু আরাম দিতে যাই তাহলে তো আরও সম্ভব না। আজকে সকাল থেকে সংসারে হালকা কাজগুলো গুছিয়ে নিয়ে তারপর ইফতারের জন্য মুচমুচে নিমকি বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম মেয়েকে টিফিন রেডি করে দেওয়া থেকে শুরু করলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আমার রেগুলার কাজকর্মগুলো আজকে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেই দেখি সাতটা দশ বেজে গেছে। আর আজকে যেহেতু একটু লেটে ঘুম থেকে উঠছি, আরিশ আমার সাথেই উঠে পড়ছে। তো ওকে এই যে বেবি ক্যারিয়ারে নিয়ে তারপর আমি ওর টিফিনটা রেডি করছি। আজকে যেহেতু এমনিতে একটু লেট হয়ে গেছে তাই ভাবলাম যে খুব ঝটপট যেটা হয় ওইটাই করে দেই। তো এখানে আমি দু পিস দু পিস চার পিস হচ্ছে ব্রেড নিয়ে ওর সাথে একটু সস মাখিয়ে দিলাম। ও হচ্ছে ব্রেডটা সস দিয়ে খেতে বেশি পছন্দ করে, তো আমি বলছিলাম যে জেলি দিয়ে দেওয়ার জন্য, তো বলছিল জেলি খাবে না, তো এই কারণে সসটাই দিলাম। আর আমি একটু স্যান্ডউইচের মতো করে কেটে দিলাম। আর একটা পিস নাকি ও নিবে না বলছিল, তিন পিস খেলেই হয়ে যাবে, তো একটা পিস রেখে দিলাম, আমি হয়তো বা খেয়ে ফেলবো। ওকে আমি টিফিনটা রেডি করে দিয়ে ওকে বিদায় করে তারপর সংসারে আজকে হালকা পাতলা কাজগুলো গুছিয়ে নিয়েছি আর সেগুলোই ক্যামেরা করেছি। হালকা পাতলা কাজ করেছি বলে এই না যে সংসারে ভারী কাজগুলো করি নাই, আজকে সমস্ত কাজই করেছি, তবে সেগুলো আমি অফ ক্যামেরাতে খুব ঝটপট করে গুছিয়ে নিয়েছিলাম। আর যে হালকা কাজগুলো করেছি সেখান থেকে আপনাদের সাথে ভিডিওটা শুরু করেছি। তো আমি কিচেনে এসে একটু চা বসিয়ে দিছি। আজকে হলো এক ঢিলে দু পাখি মারলাম, সেটা হচ্ছে মেয়েকে যে ব্রেড দিছি তো সাইডের অংশগুলো যে কেটে রেখেছি, ভাবলাম যেটা খেয়ে ফেলি, তো ওই কারণে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি, ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিব। আর আজকে হচ্ছে দুধ চা দিয়ে ব্রেড আমার আরিশও খেয়েছে, ও দেখলাম যে খেতে পছন্দ করছে। আমি দুধ চাটা খুব বেশি একটা খাই না, পরোটা আর ব্রেডের সাথেই খাই। আর এমনিতে নর্মালি যখন দেখা যায় চা খাই তখন রং চাটাই বেশি খাওয়া হয়। এখন এই যে এভাবে করে একটু ভিজিয়ে নিয়ে নিয়ে খাবো, তো খেতে ভালোই লাগছিল। আর আজকে দুধ চাটা অসম্ভব মজা হয়েছিল। আজকে হয়তো বা পানির জালটা একটু বেশি হয়েছে, তো এই কারণে একটু বেশি মজা লাগছিল। আমার মনে হয় যে চায়ের মেইন যে কাজটা সেটা হচ্ছে পানির জাল। পানির জাল একটু কম থাকলে চাটা খেতে একটু ভালো লাগে না। এখন এই যে আরিশ ঘুমিয়েছে, আর আমার কিন্তু সম্পূর্ণ বাসার কাজ শেষ করে তারপর আবার ক্যামেরাটা অন করলাম। অনেক আপুরাই বলেন যে আপু অনেক সুন্দর গুছিয়ে রাখেন বাসা, নিট অ্যান্ড ক্লিন, তো শুনে কিন্তু ভালোই লাগে। তবে এর পেছনে কিন্তু আমার অনেকটা শ্রম দিতে হয়, আর জানি না আসলে এইভাবে না করে থাকতে পারি না, একটু ক্লিন করে রাখতে বেশি ভালো লাগে।
আর আমার মনে হয় একবেলা কম খাবো, তারপর আমার বাসা গুছানো আর টিপটপ থাকতে হবে, তা না হলে আমার একদমই ভালো লাগে না, মনে হয় অসুস্থ অসুস্থ লাগে। প্রথমে হচ্ছে আমরা যে পানি খাই ওই গ্লাসগুলো ধুয়ে তারপরে স্ট্যান্ডে রেখে দিলাম, আর ওই গাছটাতে একটু পানি দিয়ে দিলাম। এই গাছটা খুব ছোট্ট একটা পাত্রতে তো দেখা যায় একদিন পরপরই পানি দিতে হয়, তো এই কারণে বাচ্চার ফিটারটাও একটু ধুয়ে তারপরে একটু পানি ভরে রেখে দিলাম, যাতে করে ও ঘুম থেকে উঠলে আমি খুব সহজে ওকে দিতে পারি। এখন এই যে হালকা পাতলা কাজগুলো করে নিচ্ছি। এই যে এখানে মিনি ওয়ার্ডরোবটা, সেই সাথে আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রাখি এই ঝুড়িটা ভাবছি যে আজকে ধুয়ে দিব, কারণ অনেক বেশি ময়লা হয়ে গেছে। ক্যামেরাতে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, তবে অনেকটাই ময়লা জমে গেছে এর মধ্যে। আর মেয়ের তো এখন চুল নেই, তবে এর মধ্যে অনেক ক্লিপ, সেই সাথে কাটা এগুলো ছিল, তো ভাবছি যে বেশ কিছু কমিয়ে ফেলবো, যেগুলো লাগে না আর কি, সেগুলো কমিয়ে একটু সিম্পল করে গুছিয়ে রাখবো। সবসময় আমি নিজেই ভুলে যাই, আর আপনাদেরকে কি বলবো বলেন তো। আপনারা যারা আমার ভিডিওটি অনেক বেশি আগ্রহ নিয়ে ক্লিক করেছেন বা ভালোবেসে সবসময় ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনুরোধ করব প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারই একটা লাইক কিন্তু আপনাদের এই আপুটার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা নতুন, অনেকেই কমেন্ট করেন যে আজকে ফার্স্ট ভিডিও দেখেছেন, আপনাদের কাছে ভালো লেগেছে, তাদেরকে রিকোয়েস্ট করব যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে আর পরবর্তীতে যদি আপুটার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যারা অলরেডি কাজগুলো করে এই পর্যন্ত আমার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এই বাসায় আসার পরে এই যে এখানে যে অল হ্যাঙ্গিংটা লাগিয়েছি আর তার সাথে একটা লতানো লতা দিয়েছি, তো এটা আমি আর মুছে নেই না এ পর্যন্ত, দেখলাম একটু ভালোই ধুলাবালি পড়ছে, একটু টাওয়াল ভিজিয়ে আর কি ক্লিন করে নিলাম। আর এখন এই যে আর্টিফিশিয়ালের লতাটা আবার একইভাবে দিয়ে দিচ্ছি। এই আর্টিফিশিয়ালের কিছু গাছ লতা এগুলোও ধুয়ে দিতে হবে, তবে আর কয়েকটা দিন রাখা যাবে, তো ওই কারণে আবার দিয়ে দিলাম। আবার হয়তো বা কয়েকদিন পর এগুলো সব অভিযানে নামতে হবে ধোয়ার জন্য। তো আসলে এই যে আমরা সংসারের জিনিস যত বাড়াই তত দেখা যায় কাজ বাড়ে, তারপরেও দেখা যায় এটা একটা নেশা, সংসার কিভাবে সাজাবো, কিভাবে ভালো লাগবে। তো এই যে এখন চলে আসলাম স্কুল থেকে এসে তারপরে যে কাপড় ভিজিয়ে নিচ্ছি। তো মেয়ের স্কুলে চলে গেছিলাম, আরও স্কুল ড্রেসটা দেখা যায় প্রতিদিন ধুলে বেশি ভালো হয়, তারপর আমি একদিন পর পর ধুই। আর ওর শার্টটা দেখা যায় একদিন পর পর ধুইলে হয়, তবে স্কার্টটা প্রতিদিনই ধুইতে হয়। তার সাথে আমার এই যে নিকাব বা হিজাবটা এটাও ধুয়ে দিচ্ছি।
আর এখন আমি এটা ভিজিয়ে রেখে তারপরে কিচেনে একটু কাজ করব, তারপরে হচ্ছে গোসল করার সময় এগুলো ধুয়ে নিব। একটু ভিজিয়ে রাখলে আর কি দেখা যায় ময়লাটা খুব তাড়াতাড়ি কেটে যায়। এখন আমি চলে আসলাম ওই যে নিমকি বানাবো বলছি বিকেলে, তো ওইটার জন্য ডোটা রেডি করে রাখবো। নিমকির ডোটা দেখা যায় একটু আগে থেকে যদি মেখে রেখে দেওয়া যায় ওই নিমকিটা বেশি সুন্দর হয়। এখানে আমি ভাবছি যে দুই কাপ আটা নিব, তো এখানে আটা দেখলাম শেষ, আবার রিফিল করে নিচ্ছি আগে। আর রিফিল যদি না করতে হতো দেখা যেত বয়ামটা ধুয়ে দিতাম, তো এখন যেহেতু একদমই শেষ তো এই কারণে এমনি ঢেলে নিলাম, নিয়ে হয়তো বয়ামের উপরটা একটু মুছে ক্লিন করে রেখে দিব। আমি কোনো সময় কোনো কিছু বানালে দেখা যায় ওইভাবে রেসিপি আকারে শেয়ার করি না, তবে পরে আবার আপুরা জিজ্ঞেস করে যে ডোটা আমি কীভাবে মেখেছি, তো এই কারণে আজকে ভাবলাম যে সম্পূর্ণটাই শেয়ার করি। আমি এখানে দুই কাপ আটা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর হচ্ছে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি আর কিছুটা কালো জিরা দিয়েছি, আর এখন দিচ্ছি দুই টেবিল চামচের মতো তেল। এখন এই শুকনো উপকরণ যা নিয়েছি সেগুলো সব কিছু একটু ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর নেওয়ার পর একটু হাতে চেপে এভাবে করে দেখছি যে এটা দলা পেকে থাকে কিনা, তাহলে বুঝবো যে এটা ঠিকঠাক আছে, মানে তেলের পরিমাণটা। তারপর আমি রুম টেম্পারেচারে রাখা যে পানিটা, নর্মাল পানি, সেটা একটু একটু করে দিয়ে ডোটা মেখে নিব। আর পানিটা একেবারে দিলে দেখা যায় একটু আঠালো টাইপ হয়ে যায়, তো আমি অল্প একটু একটু করে পানি অ্যাড করে এই যে সুন্দর একটা ডো করে নিচ্ছি। আর এখন এটা রেখে দিব রেস্টে। আর এটা হচ্ছে অনেকটা সময় রেখে দিলে আর কি নিমকিগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়, সেই সাথে একদম মুচমুচে হবে। তো এটা আমি রেডি করে রেখে তারপর চলে গেছিলাম গোসলে। মেয়েকে এদিকে পড়তে বসিয়েছি, ওর হচ্ছে এক্সাম শুরু হয়েছে, তো ওই কারণে ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে বলছি যে পড়তে বসো তুমি, আর আমি এদিকে আমার হাতের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে সব কিছু ক্লিন করার মধ্যে আমি চিরুনি দুটাও ধুয়ে নিচ্ছিলাম আজকে। আর এখন আমার যে জিনিসগুলো সবসময় ব্যবহার করি সেগুলো জায়গা মতো রেখে দিলাম। আর ড্রয়ারগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়ে গুছিয়ে নিয়েছি। আর মেয়ের ক্লিপগুলো এখন আপাতত এখানেই রেখেছি, পরে হয়তো বা সরিয়ে ফেলবো। তো যেভাবে নিজের দরকার তো ওইভাবে করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে একদম সন্ধ্যার সময় চলে আসলাম নিমকি বানাতে। এই যে ডোটা দেখেন কতটা সফট হয়ে গেছে, যখন আমি মেখে নিয়েছি তার চেয়ে কিন্তু এখন আরেকটু সফট হয়ে গেছে। এখন আমি এটা কয়েকটা লেচি কেটে নিয়ে তারপরে একে একে হচ্ছে বড় করে রুটি আকার করে তারপর নিমকির মতো কেটে নিব। আমি জানি আমার আপুরা আন্টিরা সবাই নিমকি বানাতে পারেন, তবে আমি যেহেতু রেগুলার ব্লগ শেয়ার করি তো প্রতিদিন যা করি সেগুলো রাখার চেষ্টা করি।
এখানে আমি পিঁড়িতে একটু তেল মেখে নিলাম, তবে এই প্রথমবার তেলটা মেখা একটু বেশি হয়ে গেছে, মানে তেলটা একটু হঠাৎ করে বেশি পড়ে গেছে। তো এখন এই যে আমি একটা বড় করে রুটি আকার করে নিচ্ছি। তো তেল একটু বেশি হওয়ার কারণে এই রুটিটা কাটতে নিতে একটু ঝামেলা হচ্ছিল। তো প্রথমটা এমন হয়েছে, পরেগুলো কিন্তু খুব সুন্দর করে আমি বানিয়ে হচ্ছে ঝটপট করে কেটে কেটে ভেজে নিচ্ছি। এখন এই যে কড়াইতে তেলটা গরম করে একে একে ছেড়ে দিব আর হচ্ছে ভেজে নিব। তো ফুলকো ফুলকো মুচমুচে নিমকি। আর কয়েকদিন ধরেই দেখা যায় ভিডিও সংক্রান্ত কথা বলতে গেলে আমার সকল প্রিয় আন্টি আপুদের একটা কমেন্টও পড়তে পারি না। ইনশাল্লাহ পরবর্তী থেকে কমেন্ট পড়ার চেষ্টা করব। আপুদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে করতে পারো, আমি কিন্তু ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এমনিতেই বেশ কিছু দেখলাম আপুরা কোশ্চেন করছে, আর দেখা যায় সব সময় কমেন্টের রিপ্লাইতে গিয়ে ওইভাবে বোঝানো যায় না, তো ওই কারণে ভিডিওতে অ্যান্সার করার চেষ্টা করি। তো আশা করছি আপুরা বুঝতে পারবে। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করবা, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার। তো এই যে এখন একে একে নিমকিগুলো ভেজে নিচ্ছি। আর নিমকিগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আমি এই যে অফ ক্যামেরাতে কিন্তু সবগুলো নিমকি একই প্রসেসে ভেজে নিচ্ছি। আর এইভাবে নিমকি করে কিন্তু আমরা বয়ামে উঠে কিন্তু পুরো রমজান মাস খেতে পারি, একটুও কিন্তু নরম হয়ে যাবে না। আর কতটা মুচমুচে হয়েছে, একটু হাতে চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি কিন্তু এখানে মাত্র দু কাপ আটা দিয়ে নিমকিটা করেছি, তো অনেকগুলো নিমকি হয়েছে। তো আমরা কিন্তু চার কাপ আটা বা পাঁচ কাপ আটা নিয়ে অনেকগুলো নিমকি করে নিতে পারি। এতে করে দেখা যাবে আট দশ দিন আমাদের অনায়াসে চলে যাবে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।